মুসলমান তো সেই জাতি, যেই জাতি বীরের জাতি। মুসলমান তো সেই জাতি, যেই জাতি সিংহের জাতি। এই জাতি কখনো কাফেরদের বিরুদ্ধে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? আজকে আমরা কাফেরদের বিরুদ্ধে মাথা নত করি বলে আজকে আমাদের এত সমস্যা, এত লাঞ্ছিত, এত অপমান। হে মুসলমান জাতি, আল্লাহর উপর তাওয়াক্কুল নিয়ে, ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জান মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। মুমিনদের শান তো হলো এমন, যারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবে এবং তারা আল্লাহর রাস্তায় মরবে এবং মারবে। আল্লাহ তাআলা এখানে মুমিনদের শান বলেছেন তারা কাফেরদেরকে মারবে এবং নিজেরা মরবে। মুসলমান তো এমন জাতি, মুসলমান তো এমন জাতি নয় যে ভোগ বিলাসে লিপ্ত থাকার জাতি। মুসলমান তো এমন জাতি নয় যে নারী লোভীর জাতি। মুসলমান তো এমন জাতি নয় যে মুসলমানদের বুকে পিঠে লাগবে, বুকে লাগবে না। মুসলমান তো এমন জাতি যেই জাতি কাফেরদের কল্লা উড়ানোর জন্য এক্সপার্ট। মুসলমান তো সেই জাতি যেই জাতি নবীর ইসলামের বিরুদ্ধে আঘাত আসলে সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়ে সেই মুসলমান জাতি। মুসলমান তো বীরের জাতি। মুসলমান তো সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। সেই খালেদ বিন ওয়ালিদ 100 যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, একটাও যুদ্ধে পরাজিত হননি, ঠিক কিনা বলেন? মুসলমান তো সেই জাতি যেই জাতি আলী ইবনে আবি তালিবের জাতি। মুসলমান তো সেই জাতি যেই জাতি উমর ইবনে খাত্তাবের জাতি। মুসলমান তো সেই জাতি যেই জাতি সালাউদ্দিন আইয়ুবের জাতি। মুসলমান তো সেই জাতি যেই জাতি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন যে ইযা তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম জিল্লা। আমাদের চোখে এই হাদিসটির বাস্তবায়ন দেখতে পাই। ইযা তারাকতুমুল জিহাদ, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তাআলা লাঞ্ছনা চাপিয়ে দিবেন। দেখুন আজকে ফিলিস্তিনের মুসলমানের দিকে, যেই ফিলিস্তিনের মুসলমানের মা বোনদের পবিত্র শরীর আজকে এই নাপাক হায়নারা তাদের অপবিত্র দেহ দ্বারা নাপাক করছে, অথচ আমরা এত কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে কিছু করতে পারছি না। কেন? কারণ আমরা জিহাদ ছেড়ে দিয়েছি। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা ফিলিস্তিনে মার খাই। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আমরা আজকে আফগানিস্তানে এতদিন মার খেয়েছি। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে আমরা ইন্ডিয়ায় মার খাই। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমেরিকা, রাশিয়া সব জায়গায় মুসলমান অবহেলিত একমাত্র জিহাদ ছেড়ে দেওয়ার কারণে। সুতরাং বোঝা যায় যে জিহাদ ছাড়া মুসলমানের কোনো উপায় নাই। হ্যাঁ মুসলিম জাতি, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন যে আল জিহাদু মাদি ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ থাকবে কিয়ামত পর্যন্ত। এর দ্বারা উদ্দেশ্য হলো জিহাদ থাকলে খেলাফত থাকবে, খেলাফত থাকলে চুরি হবে না, খেলাফত থাকলে ডাকাতি হবে না, খেলাফত থাকলে ধর্ষণ হবে না, খেলাফত থাকলে কেউ কাউকে হত্যা করবে না, খেলাফত থাকলে রাহাজানি হবে না, খেলাফত থাকলে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে, খেলাফত থাকলে মানুষের মধ্যে সাম্য প্রতিষ্ঠা হবে, খেলাফত থাকলে নবী রাসূলের ইজ্জত রক্ষা হবে, ঠিক কিনা? আজকে আমরা জিহাদ বলে গিয়েছি। মুসলমান তো এমন জাতি যেই জাতি হবে কান্নাহুম বুনিয়ানুম মারসুসের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো এমন জাতি যেই জাতি হবে ফায়াকুলুন ওয়া ইয়াকতুলুনের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো এমন জাতি যেই জাতি হবে আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুমের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি যেই জাতি হবে আল জিহাদু মাদি ইলা ইয়াউমিল কিয়ামার চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি হবে সালাউদ্দিন আইয়ুবীর চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি হবে আরতুগ্রুল গাজীর চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি হবে সুলতান মুহাম্মদ আল ফাতেহের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি উমর ইবনে খাত্তাবের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি আলী ইবনে আবি তালিবের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি
খালেদ বিন ওয়ালিদের চেতনায় উজ্জীবিত। মুসলমান তো সেই জাতি, যেই জাতি বীরের জাতি। মুসলমান তো সেই জাতি, যেই জাতি সিংহের জাতি। এই জাতি কখনো কাফেরদের বিরুদ্ধে মাথা নত করতে পারে না, ঠিক কিনা?
ঠিক।
আজকে আমরা কাফেরদের বিরুদ্ধে মাথা নত করি বলেই আজকে আমাদের এত সমস্যা, এত লাঞ্ছিত, এত অপমান। হে মুসলমান জাতি, কাফেরদের অস্ত্র আছে, কাফেরদের সামরিক শক্তি আছে, কিন্তু মুসলমানদের বুকে আছে ঈমান, মুসলমানদের বুকে আছে তাকবীর। আবার যার বুকে ঈমান আছে সে হলো জীবিত, আর যা হলো কাফের সে হলো মৃত। একজন জীবিত মানুষের মোকাবেলায় 1000 কাফের টিকে থাকতে পারে না। সুতরাং যদি মুসলমান আল্লাহর উপর তাওয়াক্কুল নিয়ে, ঈমান নিয়ে, বিশ্বাস নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় কেউ ঠেকাতে পারবে না।